অতদিন প্রাণ খুলে ডাকি না বাবা কি বাবা মারা যাওয়ার পরে আমি বাবাকে নিয়ে একটু সঙ্গীত গাইব তারপরে আমার এই যে পাশে রয়েছেন পেয়ার আহমদ ভুঁইয়া উনি একটি কোম্পানির মালিক এইচপি ভুইয়া স্টিল কর্পোরেশনের মালিক তো উনি বলছে যে আমি এখন তোমার গানটা শুনবো তো আমাদের স্টুডিওতে আসার পরে উনি সঙ্গীতটি শুনেছে এবং ওনার কাছে ভালো লেগেছে তারপরে উনি বলেছে যে এই গানটিতে আমি থাকব এবং ভালো একজন অভিনেতা বাবা ক্যারেক্টার অভিনয় করবে এমন একজন আর জন্য তো আমাদের যিনি ডিরেক্টর এবং যিনি এডিট প্যানেল রয়েছেন মণি আমিন ভাই উনি বলেছেন যে আমাদের গোলজার ভাইয়ের কথা তারপরে এই প্যানেলটি নিয়ে আমরা নোয়াখালীতে শুটিং করেছি এই গানটি আর এই গানটিতে মানে বেশ কিছু মেসেজ দেওয়া হয়েছে বিশেষ করে বাবার প্রতি ছেলের যে ভালোবাসা এবং ছেলে বাবার প্রতি যে ভালোবাসা এটি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে ইসলামী সঙ্গীতের মাধ্যমে আর যদি বলতে হয় পঁচানব্বই ভাগে মুসলমানদের রাষ্ট্রে বাংলাদেশ আর যখন রমজান হয় তখন কিন্তু ইসলামী সঙ্গীত বিশেষ করে শোনা হয় তো আমরা চিন্তা করি প্রতি বছর রমজান যখন আসে প্রতিটি ইসলামী সাংস্কৃতিক সংগঠন তার মধ্যে আমাদের যে হাসনায়ানা শিল্পী গোষ্ঠীটি এটি প্রায় আঠারো বছর ধরে আমরা ইসলামী সঙ্গীতের কাজ করছি আমাদের এই সংগঠনের যিনি চেয়ারম্যান পেয়ার আহমদ ভূইয়া ওনার প্রেরণা নিয়ে কিন্তু আমরা ইসলামী সঙ্গীতকে আরও বহুদূর নিয়ে যেতে চাই এবং আপনাদের মধ্যে মিডিয়ার ভাই যারা তো আমরা নিয়োগ করেছি যে মিডিয়ার ভাইদেরকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করবো আমাদের বাবাগান যেদিন রিলিজ হবে সেদিন তো তারই ধারাবাহিকতায় ভাই কিন্তু আয়োজনটি করেছে আজকে কোচিকাচা মিলন আয়তনে এখানে কলরব দাবানল এবং বাংলাদেশের জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠনের শিল্পী যিনি রয়েছেন আসল তিনি এমনভাবে সাফোর্ট ছেন আমাদেরকে আমাদের এই সংগঠনের প্রায় চল্লিশের উপর শিশু কিশোর এবং বড় শিল্পী রয়েছেন তাদেরকে ফুল সাপোর্ট দিচ্ছেন এসপি ভূঁয়া স্টিল কর্পোরেশন পেয়ার আহমদ ভূঁইয়া আর আমাদের গোলজার ভাই যে অভিনয় করেছেন বাবা গানটি আশা করি সকলের হৃদয় ছুঁয়ে যাবে বাবার কথা বলতে বাবা যে একটি কি এটা যতক্ষণ পর্যন্ত ছেলে সন্তান যে বাবা হারানোর পরে বুঝে যে আসলে বাবা কি যে গানটির যেমন অন্তরাগুলো तो दिन प्राण खुले डाकी ना बाबा की बाबा दूर स्नेह জুটিল না কতদিন হয়েছে দেখেছি দুনিয়াতে নেই যে বাবা হারানো কত কষ্ট এবং বাবা পাশে থাকলে যেমন যে কোনো জিনিস চাহিদা চাহিদা মিঠানোর জন্য যদি দুনিয়াতে বলা হয় যে বাবা ছাড়া আর এত আপন কেউ হতে পারে না আর মা তো আছে এবং আল্লাহ এবং তার রসুলের পরে যদি কারো স্থান পৃথিবীতে বাবা এবং মা তো সে বাবাকে আসল যে এসপি ভুঁইয়া যখন এই পেয়ার ভাই যখন এই গানটি শুনেছেন শোনার পরে উনি কিন্তু কান্না করে দিয়েছেন স্টুডিওতে এবং বলেছেন আমি আবার বাবাকে কতটুকু ভালোবাসি আমি বোঝাতে পারি না তো আমি এই সঙ্গীতটিতে আমি নিজে অভিনয় করব। তো উনি যে অভিনয় করেছেন একজন প্রফেশনাল অভিনেতা যারা রয়েছেন তাদের চেয়েও তিনি অনেক ভালো করেছেন আর যেখানে আমাদের গোলজার ভাই হাজারের উপরে কিন্তু উনি অভিনয় করেছেন বিভিন্ন নাটক সিনেমাতে তো উনি যে ইসলামী সঙ্গীতটিতে কাজ করেছেন উনি বলেছেন যে আমার কাছে এত ভালো লেগেছে ইসলামী সঙ্গীত বিশেষ করে বাবা নিয়ে অভিনয় করাতে